আপনার বাসায় ইন্টারনেটের সমস্যা করতেছে, সিম নেটওয়ার্ক পাচ্ছে না, আপনি কিভাবে ইন্টারনেট চালাবেন, সব প্রশ্নের উত্তর আজকে আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনার বাসায় কোনো ধরনেরই নেটওয়ার্ক পায় না, আপনার বারান্দায় গেলে টুকটাক নেটওয়ার্ক পায়, আপনার বা গেটের সামনে গেলে টুকটাক নেটওয়ার্ক পায়। কিভাবে ঘরের বিষয়ের ভিতরে বসে আপনি ইন্টারনেট চালাবেন, অ্যান্ড্রয়েড টিভি চালাবেন, ল্যাপটপ চালাবেন, কম্পিউটার চালাবেন, ফোন চালাবেন, সেই ডিভাইসটি আজকে নিয়ে আসছি। এটা কিন্তু মার্কেটের ডিমান্ডফুল একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে সবচেয়ে বেশি চলতেছে সিম সাপোর্টেড রাউটারের ভিতরে। আজকের ভিডিওতে এই olax রাউটারটি নিয়ে আমরা ভিডিও করব, যেটা মডেল হচ্ছে olax এমসি ষাট। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। এই যে আমাদের olax রাউটারটি, যেটা আপনারা প্যাকেট দেখতেছেন, olax mc ষাট, যেটা কাভারেজ এরিয়া বেশি এবং ব্যাটারি ব্যাকআপ বেশি। তো চলুন আমরা সরাসরি আনবক্সিং এ চলে যাই, কি কি পাওয়া যাবে। প্রথমে একটা ইউজার ম্যানুয়াল পাবো, আসলে এটার ভিতরে সব ডিটেলস দেওয়া থাকবে। সাথে দুইটা এন্টিনা পেয়ে যাব, ব্ল্যাক কালারের দুইটা এন্টিনা। ব্ল্যাক মানেই কিন্তু কাভারেজ এরিয়া বেশি। আর এই হচ্ছে রাউটারটা, আমাদের রাউটারটা। আর সাথে পাবো হচ্ছে একটা চার্জার, এটাকে চার্জার অ্যাডাপ্টার পাবো সাথে, আর একটা ইন্টারনেট শর্ট কেবল পেয়ে যাব। এটাই হচ্ছে মূলত unboxing. এই যে যা দেখতেছেন এই হচ্ছে unboxing. একটা রাউটার, একটা অ্যাডাপ্টার, একটা ইন্টারনেট শর্ট কেবল, দুইটা হচ্ছে এন্টিনা। এটাই হচ্ছে আসলে unboxing. এখন দেখাবো এই রাউটারটির লুকটা কেমন হবে। এই যে দেখুন, রাউটারটা পুরোটাই ব্ল্যাক কালারে থাকবে, সম্পূর্ণ ব্ল্যাক কালার রাউটারটি থাকবে, দেখতে খুব স্মার্ট। আর এটা কিন্তু এক্সট্রা ল্যান পোর্ট চারটা পেয়ে যাবেন, সরাসরি চারটা ল্যান পোর্ট পেয়ে যাবেন। এখান থেকে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটারে চালাতে পারবেন। আর এটা কিন্তু স্পিড অনেক বেটার পাবেন, আপনার তিরিশ থেকে পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত স্পিড পাবেন। এখানে পাওয়ার অন করলে পাওয়ার, এখানে আপনি সবকিছু ডিটেলস দেখতে পারবেন, পাওয়ার অন, ব্যাটারি, তারপর ওয়াইফাই সিগন্যাল সবকিছু আসলে শো করবে। আর যারা একটু কাভারেজ বেশি চান তারা এন্টিনারগুলো লাগায় নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাভারেজ এরিয়া অনেক বেশি পাবেন। এই olax রাউটারটি কিন্তু কাভারেজ এরিয়া অনেক বেশি দেয়। যাদের হচ্ছে তিন থেকে চার রুম কাভারেজ দরকার তাদের জন্য এই রাউটারটি পারফেক্ট হবে। যারা আসলে ব্যাকআপ বেশি চান, এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি থাকার কারণে কিন্তু এটারে আপনার অলমোস্ট ব্যাকআপ পাবেন হচ্ছে, বিদ্যুৎ চলে গেল বিদ্যুৎ চলে গেল আপনার কিন্তু ব্যাকআপ পাবেন আঠারো থেকে বিশ ঘন্টা পর্যন্ত। বিশ ঘন্টা পর্যন্ত আপনার এটা ব্যাকআপ দিবে, পুরা দিন রাত চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
এমন একটি ইউপিএস। তো এই ইউপিএসটি যদি আপনারা সেট আপ করবেন কিভাবে, অনেকে বলেন সেট আপ কীভাবে করবেন, সেট আপটা একদম ইজি সেট আপ। সেট আপটা হচ্ছে এর পিছনে সেটা একটা সিম থাকবে, যে কোনো একটা সিম নেবেন, আপনার ন্যানো সিম, আপনার যেটা ভাল লাগে। এই যে দেখুন, এই যে সিম, এখানে একটা ন্যানো সিম ইউজ করবেন, যেটা আপনার সুবিধা, যেটা আপনার ভালো পারফরমেন্স দেয় সেই সিমটা ইউজ করবেন। তারপর আপনার মোবাইল অপশনে গিয়ে জাস্ট খালি ওয়াইফাই অপশনে গিয়ে এখানে পাসওয়ার্ড লেখা আছে, এটা অটো কানেকশন দিবে। পাসওয়ার্ড আগে দেওয়া থাকতো, এখন আপডেট করে নিয়ে আসছে, এখন আর কোনো পাসওয়ার্ডও লাগবে না, সরাসরি আপনি ঢুকে কানেকশন দিতে পারবেন, অটো কানেকশন হয়ে যাবে। ওয়াইফাই ওয়াইফাই অপশনে গেলেই অটো কানেকশন হয়ে যাবে। আর এই স্পিড কিন্তু আপনার বিশ এমবিপিএস থেকে পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে যেখানে নেটওয়ার্কটা ভালো পায় সেখানে রেখা চালালে আপনার স্পিডটা অনেক বেটার পাবেন। যাদের হচ্ছে ভালো মানের দরকার তাদের জন্য কিন্তু এটাই SIM network, SIM pocket router. আমাদের শপ থেকে যদি কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। আর যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এমটি সাইট এই রাউটারটির প্রাইস রাখতেছি আমরা অনলি পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকায় এই রাউটারটি পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।